এর থেকে বড় বাংলাদেশের রাজনীতিতে নতুন করে প্রশ্ন উঠেছে, হাসিনার মন্ত্রী এমপিরা এত সাহস পাচ্ছেন কোথা থেকে? দলের শৃঙ্খলার কথা বলা হলেও মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। দুর্বল বিরোধী দল, প্রশাসনিক সহায়তা আর ক্ষমতার দাপট, সব মিলিয়ে অনেক নেতা এখন নিজেদের ঊর্ধ্বে মনে করছেন। বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি এখনই লাগাম টানা না হয়, দলের ভবিষ্যৎ চরম ঝুঁকিতে পড়তে পারে। এখন দেখার পালা, দলীয় শৃঙ্খলা কতটা কার্যকর হয়। এর থেকে বড় আজকের প্রশ্ন, হাসিনার মন্ত্রী এমপিরা এত সাহস পাচ্ছেন কোথা থেকে? সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে, আওয়ামী লীগের অনেক মন্ত্রী ও সংসদ সদস্য এমন সব বক্তব্য ও কর্মকাণ্ডে জড়াচ্ছেন, যা নিয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। শেখ হাসিনা বারবার দলীয় শৃঙ্খলার ওপর জোর দিলেও মাঠ পর্যায়ে বাস্তবতা ভিন্ন। বিরোধী দলের দুর্বলতা, প্রশাসনিক সহযোগিতা এবং নিজেদের রাজনৈতিক ক্ষমতার দাপট, এসবের মিশ্রণে কিছু নেতা এখন নিজেদের আইনের ঊর্ধ্বে ভাবছেন। সংবাদ মাধ্যমে উঠে আসছে বিভিন্ন ঘটনা, যেখানে জনসাধারণের প্রতি অসৌজন্যমূলক আচরণ, দুর্নীতির অভিযোগ কিংবা প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই চর্চা অব্যাহত থাকলে ভবিষ্যতে দলের জন্য বড় সংকট তৈরি হতে পারে। এখন প্রশ্ন হল, প্রধানমন্ত্রী কি আরও কঠোর হবেন দলের ভেতরকার এই অনিয়ম বন্ধে, নাকি দলের ভেতর থেকে আসবে প্রতিরোধের শক্তি? সময়ই দিবে এই প্রশ্নের উত্তর।